বন্ধুরা, আপনারা কি জানেন চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? পৃথিবীর কোন দেশে গরিব লোকেদের ছবি তোলা নিষিদ্ধ? মোবাইল ফোন সাথে নিয়ে ঘুমালে শরীরে কোন রোগ হয়? আজকের পর্বে আমরা জেনে নেব এরকম বেশ কয়েকটি অজানা প্রশ্নের সঠিক উত্তর। তবে তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেরি না করে শুরু করছি আজকের এপিসোড। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? পিঁপড়ে, হাতি, জিরাফ নাকি গরু? সঠিক উত্তর এ পিঁপড়ে। জলহস্তী জলের নিচে কতক্ষণ দম বন্ধ করে থাকতে পারে? দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তর ডি তিরিশ মিনিট। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যায়? বরফ, অ্যালোভেরা, লেবু নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি অ্যালোভেরা। কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? আম গাছ, খেজুর গাছ, কলা গাছ নাকি বট গাছ? সঠিক উত্তর বি খেজুর গাছ। গরমের সময় কি খেলে শরীর চাঙ্গা থাকে? বরফ, লেবু জল, কোল্ড ড্রিঙ্কস নাকি কফি?
সঠিক উত্তর বি লেবু জল। শরীরে কোন পদার্থ বেড়ে গেলে হাড়ের ব্যথা হয়? কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড, ডায়াবেটিস নাকি সুগার? সঠিক উত্তর বি ইউরিক অ্যাসিড। তরমুজ খেলে কোন মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কিডনি রোগ, হার্টের রোগ, ডায়াবেটিস নাকি চোখের রোগ? সঠিক উত্তর বি হার্টের রোগ। ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কিডনি, লিভার, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর এ কিডনি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন রোগ হয়? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ডি। শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? ক্যান্সার, জন্ডিস, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কি খেলে চোখের নিচে কালো দাগ হবে না? মধু, চীনাবাদাম, শসা নাকি লবঙ্গ? সঠিক উত্তর বি চীনাবাদাম। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে?
সঠিক উত্তর এ সকালে। চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। পৃথিবীর কোন দেশে গরিব লোকেদের ছবি তোলা নিষিদ্ধ? জাপান, উত্তর কোরিয়া, আমেরিকা নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর বি উত্তর কোরিয়া। মোবাইল ফোন সাথে নিয়ে ঘুমালে শরীরে কোন রোগ হয়? ক্যান্সার, মস্তিষ্কের সমস্যা, মাথা ব্যথা নাকি ঘুমের সমস্যা? সঠিক উত্তর সবগুলো। ভারতে কোন সালে আইপিএল শুরু হয়েছিল? দুই হাজার ছয়, দুই হাজার আট, দুই হাজার দশ নাকি দুই হাজার বারো? সঠিক উত্তর বি দুই হাজার আট। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটির নাম কি? Shanghai tower, Burj Khalifa, Merdeka নাকি লোটে ওয়ার্ল্ড? সঠিক উত্তর বি বুর্জ খলিফা।